আলোচনার শর্তে উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা। আন্তর্জাতিক অঙ্গনে যখন যুক্তরাষ্ট্র চাপ বাড়াচ্ছে, তখন হঠাৎই পিয়ংইয়ং থেকে এলো ভিন্ন সুর। প্রশ্ন জাগছে, কোন শর্তে আলোচনায় ফিরতে চাইছে উত্তর কোরিয়া? সুপ্রিম পিপলস অ্যাসেম্বলিতে দেওয়া ভাষণে কিম জং উন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পারমাণবিক অস্ত্র নিয়ে চাপ সৃষ্টি করলে আলোচনার কোনো সুযোগ নেই। বরং যুক্তরাষ্ট্র যদি নিরস্ত্রীকরণের দাবি ত্যাগ করে এবং সত্যিকারের শান্তি চায়, তবে দরজা খোলা থাকতে পারে। কিম দাবি করেন, বছরের পর বছর নিষেধাজ্ঞা তার দেশকে দুর্বল করেনি, বরং করেছে আরও শক্তিশালী। তাই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে শত্রুদের সাথে কোনো আপোষ নয়। প্রসঙ্গত, প্রায় দুই দশক ধরে জাতিসংঘ উত্তর কোরিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা চালিয়ে যাচ্ছে তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির কারণে। অন্যদিকে কিম ব্যক্তিগতভাবে স্মরণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তার অতীত সাক্ষাৎগুলোকে। এমনকি ট্রাম্পও প্রকাশ্যে বলেছেন তিনি আবার কিমের সঙ্গে দেখা করতে আগ্রহী। প্রশ্ন হলো, এটি কি সত্যিই নতুন আলোচনার ইঙ্গিত, নাকি উত্তর কোরিয়া কেবল শক্তি প্রদর্শনের খেলাই চালিয়ে যাচ্ছে, যার প্রভাব পড়তে পারে গোটা এশিয়ার নিরাপত্তায়?